আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাদারীপুরে চলছে অনশন, তা আর কেউ নয়, কোনো বয়স্ক লোক নয়, শুধু শিশুদের। সবাই প্রাইমারি স্কুলের শিক্ষার্থীর প্রার্থনা করছেন। এখানে কারো বয়স দুদিন কম, কারো একদিন কম ও কারো যে বয়স হয়েছে একদিন দেরি হওয়ার কারণে ভর্তি নিচ্ছে না। এই দাবি, ভর্তি হওয়ার দাবিতে মাদারীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এভাবে শিশুরা অনশন পালন করছেন। তাদের দাবি হলো এই শিক্ষানীতি ব্যবস্থাকে বাতিল করতে হবে, করে দাও। শিক্ষার নামে অনশিষ্ট অশৃঙ্খলা বন্ধ করতে হবে, করে দাও। মাত্র একদিন, দুদিন, তিন দিন বয়স কম, তার কারণে প্রাইমারি স্কুলে ভর্তি নিচ্ছে না। আর বাকি তিন তিনশো বত্রিশ দিন আমাদের কোথায় আমরা পড়ালেখা করব? তাই অবিলম্বে এই দাবিতে তারা মাদারপুর মাদারীপুর জেলা প্রশাসকের অফিসের সামনে এভাবেই তারা অনশন পালন করছেন। তাদের স্লোগান আমরা শুনি।
নোটিশ দেয় নাই, তারা অ্যাপ্লাই করছে, অ্যাকসেপ্ট করছে।
আচ্ছা
তা দুই দিন বয়স কম আছে আট বছরের থেকে, তা সে লটারিতে উঠছে, তারপর তারটা রিজেক্ট করছে।
আচ্ছা, এটা কোন স্কুলে?
গণবার স্কুল সবই তারা অ্যাকসেপ্ট করছে কেন? দুই দিন তিন দিন বয়স কম। এই যে সরকারের সার্কুলার দেয় একটা কাজে করে।
নামটা বলো।
আমার নাম মিথি ইসলাম।
হ্যাঁ, মিতি ইসলাম। কোথেকে আসছো?
আমি আমি জনমান স্কুলে ভর্তি হতে আসছিলাম। আমি ভর্তি লটারিতে ভর্তি হওয়ার পরেও আমার রোল নং হয়েছে তেত্রিশ, তারপরেও আমাকে তিন দিনে ছোট বলে বাতিল করা হয়েছে। তাই আমি আজ এখানে এসেছি। এটা হলো গিয়ে ডিসির কার্যালয়,
কোন জেলায়?
এটা মাদারীপুর জেলায়।
মাদারপুর জেলায়।
আমি ভর্তি হয়েছিলাম, আমাকে ভর্তি বাতিল করা হয়েছে আর এখন ভর্তি না নেওয়ার কারণে।
চাও
হ্যাঁ, আমি অন্য স্কুলে যাব না, আমি জনমান স্কুলে ভর্তি হয়েছি, আমি এই স্কুলেই থাকতে চাই।
থাকতে চাও?
আমি অন্য কোনো স্কুলে পড়বো না, আমি আমি জনমান স্কুলেই পড়াশোনা করব।
ধন্যবাদ। আজকে এখানে আসছো কেন?
আমার নাম মোসাম্মদ আনিকা আক্তার। আমার আমার সিরিয়াল নাম্বার এক ছিল, তাই আমাকে স্কুল থেকে ফোন দেওয়া হয়েছিল। আমি এক বিপদের কারণে আসতে পারিনি, তার জন্য আমাকে ভর্তি নেবে না।
কয়দিন পর আসছো?
আমি একদিন পর আসছি।
একদিন পড়ার জন্য তোমাকে ভর্তি নেবে না?
না,
কোন স্কুলে?
জনমান স্কুলে।
এটা কোন জায়গায়?
এটা মাদারীপুর জেলায়,
মাদারপুর কোন জায়গায়?
ডিসি কার্যালয়,
কোন জায়গায় স্কুল? কোন জায়গায়?
উকিলপাড়া।
উকিলপাড়া।
আমার দুইজন যমজ।
হ্যাঁ, ঘটমাঝি ইউনিয়ন।
হ্যাঁ।
আমার দাদা একটি মুক্তিযোদ্ধা। আমার আমি একদিনের জন্য আমাকে ভর্তি নেয় নাই থ্রিতে।
কোন জায়গা, কোন স্কুলে?
ইউআই স্কুলে।
কোন জায়গায়?
ইউআই।
এটা কোন ইউনিয়নে?
এটা মা এটা হলো মাদারীপুর জেলা।
মাদার বলতে পারো না? তোমার গ্রাম বলো, তোমার গ্রামের নাম বলো।
গ্রাম বরিশাল।
তোমার দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
তুমি এখানে পড়ালেখা, মামু বাড়ি থেকে পড়ালেখা করো?
হ্যাঁ।
হ্যাঁ, মামা মামা বাড়িতে থাকো?
হুম।
নানার বাড়িতে?
হ্যাঁ।
তোমার না মা খালা কয় ভাই বোন?
ছয় ছয় খালা তিন, ছয় খালা তিন কাকা।
ও, তুমি মামা বাড়ি থেকে লেখাপড়া শিখতে চাও আগামী ভবিষ্যতের জন্য?
হুম।
তো নাই?
না।
নাই। তোমার আব্বা আছে?
হ্যাঁ।
সে কি কাজ করে?
সে সৌদি থাকে।
সৌদি থাকে। সৌদি থাকে। সে কোথা থাকে বল না? সে ঠিক মতো টাকা পয়সা পাঠাতে পারে না?
হ্যাঁ।
সে ঠিক মতন টাকা পয়সা পারে তোমার আব্বা পাঠাতে পারে না?
না।
শোনা,
আমি এই যে আমি আসছি আন্দোলনের জন্য। আমি আমার নাম সাফওয়ান, আমি ইউআইতে প্রথম হয়েছি মর্নিং শিফটে।
কি আন্দোলন?
আমার বয়স কম থাকার জন্য আমাকে নিতে পারছে না ইউআইতে।
না না, কোন কোন স্কুলে?
আমি আমি শাইন স্কুলে পড়ি, এখন আমি টিসি নিয়ে এসেও পড়ছি।
কোন কোন জায়গায়, কোন এলাকায়?
স্যার, মাদারীপুর দুই নং শকুনি, দুই নং শকুনি থেকে আমি এসেছি।
মাধব দুই নম্বর সকল।
তো যে লটারি আসছে আমি পারবো না, কিন্তু তখন কেন তারা বলেনি, এখন কেন আমাদের ভর্তি নেবে না? আমরা তো কম আশা নিয়ে লটারি ভর্তি হতে চাইনি। শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। শিক্ষার কোনো বয়স নাই, মানতে হবে। বয়সভিত্তিক শিক্ষা ব্যবস্থা, আমাদের দাবি মানতে হবে। শিক্ষার কোনো বয়স নাই, শিক্ষার কোনো বয়স নাই। হয়েছে কেন আমাকে বাতিল করা হয়েছে? আমি লটারিতে পাস হয়েছি, আমার রোলও তেত্রিশ হয়েছে, লাস্টে কেন আমাকে বাতিল করা হয়েছে? আমার সবকিছু বানানো শেষ, আমার স্কুলের সবকিছু রেডি, কিন্তু আমাকে লাস্টে লাস্ট মুহূর্তে কেন বাতিল করা হয়েছে? দেখে আমাকে নেওয়া হয় নাই।
বয়স ছোট হওয়ার জন্য অনেকে বাতিল হয়ে গেছে ভর্তি করার পরেও, আগের থেকেই।
আমাদের অনেক শখ ছিল।
সবাই আছে, ছেলেরা আছে, একজন একটু ভিডিও করেন তো।
চান্স পাইছি, তারপরে বয়সে সমস্যা হয়েছে। আমার এখন পিছু।
তোমার তো দেয়নি, ফর্মই দেয়নি, তোমার ভর্তি হয়নি। আর তোমাকে ফর্ম দিয়েছিল, ভর্তি টাকা তোমার তোমার ভর্তি টাকা নিয়েছে, ফর্ম দিয়েছিল, তারপরে ভর্তিটা বাতিল করছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এর বাইরে এর বাইরে অন্য কোনো কথা একই কথা যদি থাকে সেটা। আচ্ছা আচ্ছা, বলো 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 মা, বলো।
বলো বলো।
আমি আমার সিরিয়াল নাম্বার এক হয়েছিল, কিন্তু আমার বাবা মৃত্যুর কারণে হয়েছিল, আমি ফোন ধরতে পারিনি, এই কারণে তারা ভর্তি নিতেছে না।
হ্যাঁ, বুঝছেন বিষয়টা স্যার? দিয়েছেন না, সেটা নিয়ে তারা চিন্তা ভাবনা করতেছে। আমিও আছি, আমি জেলা শিক্ষা অফিসার, তারা একটা গুরুত্বপূর্ণ মিটিং, আমি বলি গুরুত্বপূর্ণ মিটিং এ আছেন তারা, সে ডিসি মহোদয় নিজে আসতেন বা ডিসি আসতেন। অবশ্যই
ছেলেগুলো বলে না কেন?
অবশ্যই গুরুত্বপূর্ণ, তোমাদেরটা অবশ্যই আরো বেশি
হ্যাঁ, এই যে ভাইয়া, বয়স বেশি বলে যে
হ্যাঁ, কত
অবশ্যই, তাই না? অবশ্যই তোমাদের কথাটা শুনবো, তোমাদেরটা অবশ্যই শুনবো। খুব ভালো কথা বলছো, তোমাদেরটা গুরুত্বপূর্ণ, যার যার কাছে তার যার কাজ।
যাওয়ার পর আমাদেরকে রিকোয়ারমেন্ট দিল যে এই এই পেপার নিয়ে আপনারা আসবেন। বিগত স্কুল থেকে টিসি আনতে হবে, প্রত্যয়নপত্র এলাও হবে না ভর্তির ক্ষেত্রে। যারা ওয়েটিং লিস্টে ছিল তাদের ক্ষেত্রে প্রত্যয়নপত্র নিবে, কিন্তু যারা ভর্তির জন্য কনফার্ম হয়েছে এদের জন্য টিসি লাগবে। আমরা যার যার গার্ডিয়ানরা সবাই যার যার স্কুল থেকে টিসি নিয়ে আসলাম। আনার পরে সমস্ত ফাইল সাবমিট করলাম, ওকে আপনারা চলে যেতে পারেন, আপনাদের ভর্তির কাজ সম্পূর্ণ হয়ে গেল। তিন দিন পরে আমাদেরকে ফোন দেওয়া বলা হয় যে একটু স্কুলে আসেন, আস জনমান স্কুলে। এরপরে যে আপনার বাচ্চা ভর্তি নিতে পারতেছি না, বললাম কেন, কি কারণে ভর্তি নিতে পারতেছি না? ডিসি স্যার বাতিল করে দিচ্ছে বয়সের কারণে। যখন একটা বাচ্চা, যখন এই বাচ্চাটা ধরেন ও অনেক আশা নিয়ে আসে, যখন চান্স পেয়েছে ওর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার কাছে বলছে, অনেক বাচ্চা আছে স্কুল ড্রেস বানায় জুতা কিন্তু সবকিছু রেডি। এখন যদি সেই বাচ্চাটা শুনে যে আমি ওই স্কুলে পড়তে পারতেছি না, তখন সেই বাচ্চার মন মানসিকতা কোথায় গিয়ে দাঁড়ায়? তার শিক্ষার প্রতি প্রথমে কিন্তু সে ধাক্কাটা খেয়ে গেল। এখন স্যার আপনাদের কাছে আমাদের একটাই দাবি গার্ডিয়ানদের, যে এদেরকে পুনরায় ভর্তির ব্যবস্থা করবেন, আর ভবিষ্যতে পরবর্তী সিজনে গিয়ে যেন এইরকম হেনস্থার শিকার কোনো গার্ডিয়ান কোনো শিশু না হয়।
আমাদের
এটাই আমাদের দাবি স্যার, এটাই আমাদের।
জি স্যার,
আমি আমি
না না,
তার তিন বছর তিন মাস তিন দিন পনেরো দিন দুই দিন, এই একটা শিশুর মনে যে একটা এর সাথে জড়িত, এই কারণে আমরা অনেক কথা বলতে পারি না, কিন্তু একটা কথা বলে এটা যদি আপনারা না করেন এটা রিড হবে।
ছয় মাস।
কথা বলবো একেবারে টু the point. তখন আপনি ডিসি হেডমাস্টার ওইখানে দাঁড়িয়ে আপনাদেরকে বলতে হবে যে কেন, যেহেতু প্রজ্ঞাপন নাই যে একদিন বা দুই দিন তিন দিন হইলে এটা নেওয়া যাবে না। প্রজ্ঞাপন হইতো তাহলে এরা কমপ্লিট করতো না, এটা অংশগ্রহণ করতো না।
জি।
সেই প্রজ্ঞাপন তো নাই। কাজে আমার মনে হয় যে এইগুলো একটা সুষ্ঠু সমাধান। আপনি যেহেতু শিক্ষার দায়িত্বে, আপনি আমি আপনার অভিজ্ঞ ব্যক্তি, আপনি এইগুলো এই কোমলমতি শিশুরা যাদের মধ্যে কোনো স্লট না পড়ে এই ব্যাপারটা আপনি
আমরা চেষ্টা করবো স্যারের সাথে, স্যারের এই মিটিংটা
ধন্যবাদ।
এই যে
বললাম তো, বলো বলো বাবা, বলো বলো, এটা বাচ্চাদের শুনি, বাচ্চারা আসছে, আপনি থাকেন, আপনি সুন্দর কথা বলছেন,
শোনেন, না না না।
একটি
বলেন।
শিশুটির চোখে পানি দেখে আমাদের, কারণ আমরা টাকার অভাবে একসময় লেখাপড়া করতে পারি নাই, তালপর তালপাতে আমরা লিখেছি।
অনলাইনে ছিল, দেখেন নাই অনলাইনে তো আর আপনাকে আমি দেখাবো না, অনলাইনে ছিল, এটা এটা ছিল, এটা বিজ্ঞপ্তিটা ছিল।
শিশুটির চোখে পানি দেখে সবাই মর্মাহত। আসলে আমাদের এক সময় আমরা অর্থের অভাবে লেখাপড়া করতে খুব কষ্ট হয়েছে।
আমরা আলাপ।